আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনে নেমেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি হচ্ছে বিএনপি সমর্থিত যে জিয়ার সৈনিক, তারা এখানে মিছিল করছেন। এবং এর আগে আপনাকে দেখাচ্ছি স্কুলের পড়ুয়া ছাত্র, তারাও একটি মিছিল নিয়ে গেছেন। এবং এখানে পুলিশ, অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে। যাত্রাবাড়ি থানার যে গেটটি আছে ওখানে পুলিশ মোতায়েন আছে এবং যাত্রাবাড়ি মোড়েও পুলিশের মোতায়েন আছে। এবং তারা মিছিল করছেন, কিন্তু রোডের যে গাড়ি ঘোড়া তারা ঠিকই ছেড়ে দিচ্ছেন। একটু যানজট তৈরি হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ও সাইডে একটি হট্টগোল শুরু হয়েছে। আসলে জানি না উৎসুক জনতা আসলে আসলে আমি এই মুহূর্তে আছি যাত্রাবাড়ির মোড়ে যে ব্রিজটির উপরে আছি। এই জন্য আসলে আমাদের সংগ্রাম প্রতিদিনের পেজে যারা সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিন এবং শেয়ার করে দিন, দেশ বিদেশের সবাইকে দেখার সুযোগ করে দিন।
ভাই কি নিয়ে ঝামেলা?
এটা তো কইতে পারি না ভাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যাত্রাবাড়ী থানার যে রোডটি আছে, যে মোড়টি আছে, সেই মোড়ে কিছু উৎসুক জনতা আছে, তাদের হাতে কিছু লাঠিসোঁটা দেখা যাচ্ছে। আর তো পুলিশও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে। হয়তো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে কথা বলছেন। আসলে ঘটনাটাকে আসলে উপর থেকে আমি এখনো বলতে পারছি না। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন পরিস্থিতি কি সামনে দাঁড়ায়। অর্থাৎ আমরা এখানে একটি বিএনপির সমর্থিত একটি মিছিল শুনতে পাচ্ছি। তারা বলছে দুনিয়ার মজবুল একাও, জিয়ার সৈনিক একাও। তারা মিছিল করছেন রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই। আসলে তারা এই মিছিলটি করছেন এবং বিএনপি সমর্থিত যেসব বিএনপি কর্মী আছে।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাত্রাবাড়ি ব্রিজের উপর থেকে, অর্থাৎ জুম করে আমি উপর থেকে ভিডিওটি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুলিশ অতিরিক্ত মোতায়েন করা আছে, আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন। এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, অর্থাৎ ওখানে ছাত্র জনতা আছে এবং বহিরাগত বাইরের জনতা আছে, যে উৎসুক জনতা আছে, অর্থাৎ তারা আসলে বিএনপির কর্মী, তারা তাদের সাথে কথা বলছেন, অর্থাৎ তারা হয়তো মিছিলটি ওদিককে নিয়ে যেতে চাচ্ছেন, সেই কারণেই হয়তো তারা বাধা সৃষ্টি করছেন। এই জন্যই তারা হয়তো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে কথা বলছেন।
আপনারা দেখতে পাচ্ছি একটি ট্রাকে করে স্কুলের কিছু ছাত্র, আসলে তারা তো সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এই যাত্রাবাড়ি মোড়ে এসে তারা এই ট্রাকটি থামিয়েছেন একটি পিক আপ ভ্যানে। একটি পিক আপ ভ্যানে এই জাস্ট আমার কাছে মনে হচ্ছে এরা স্কুলের ছাত্র, স্কুলের পড়ুয়া ছাত্র, তারা স্কুল বাদ দিয়ে হয়তো এখানে এসেছেন মিছিলটি নিয়ে, এবং তাদের হাতে লাঠি ছোটাও এখানে আছে। এই যাত্রাবাড়ি মোড়েই তারা এই মুহূর্তে নামছেন এবং এই মিছিলটি তারা এখন হয়তো যাত্রাবাড়ি মোড়েই অবস্থান করছেন এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আগেও আপনাদেরকে যা বলেছি, তারা হয়তো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের এই উৎসুক জনতার সাথে এবং ছাত্রদের সাথে তারা কথা বলছেন। আসলে তারা কি করতে চায় বা সামনের দিকে যেতে চায় বা এই জন্য হয়তো বাধা দেওয়ার চেষ্টা করছেন পুলিশ, সেটা নিয়েই হয়তো কথাবার্তা চলছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এখানে উপস্থিত আছেন এবং বিএনপি সমর্থিত এবং স্কুলের পড়ুয়া ছাত্র তারাও এখানে উপস্থিত আছেন এবং উৎসুক জনতাও এখানে উপস্থিত আছেন। এবং যাত্রাবাড়ি মোড়ে যে মিছিলটি ছিল, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা হয়তো কথাবার্তা বলে সক্ষম হয়েছেন তাদেরকে হটিয়ে দিতে। তারা সাইডে চলে যাচ্ছেন এবং যে গাড়ির জঞ্জাট সৃষ্টি হয়েছিল সেই গাড়ির ছেড়ে দেওয়ার চেষ্টা করছেন পুলিশে, যাতে কোনো গাড়ির যানজট শুরু না হয়, সেটাই পুলিশ চেষ্টা করছেন। আসলে তারা এই মিছিলটি এখন সামনে কোন দিকে যাচ্ছে, আমার মনে হচ্ছে হয়তো তারা গুলিস্তানের দিকে, হয়তো প্রেস ক্লাবের ওদিকেও যেতে পারে, এই ধারণাই মনে হচ্ছে আমার কাছে। তারা সায়দাবাদের দিকে, এই স্কুলে যে ছাত্রগুলো আছে তারা সায়দাবাদের দিকে মিছিলটি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং এখানে দেখছি একটি ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে, আপনারা দেখছেন। এবং একজনকে আপনারা দেখতে পাচ্ছেন, একজনকে মারধর করছেন। আসলে কি জন্য মারধর করছেন এবং এরা কারা আসলে বলতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটু আপনারা দেখতে পাচ্ছেন, বলতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে হয়তো রিক্সাওয়ালারা যে আন্দোলন করেছিলেন সেই রিক্সাওয়ালাকে হটিয়ে দেওয়ার জন্য হয়তো বিএনপি সমর্থিত এবং স্কুলের ছাত্র যারা আছে তারা তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য এই আন্দোলনটাই পক্ষ বিপক্ষ শুরু হয়েছে। অর্থাৎ রিক্সাওয়ালারা যে আন্দোলন করছিলেন তারা এই সেই রিক্সাওয়ালাদেরকেই মনে হয় হয়তো এই বিএনপি সমর্থিত এবং স্কুলে যে ছাত্র আছে তারা তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য এই আন্দোলন যুক্তি সংযুক্ত আন্দোলন না, রিক্সাওয়ালাদের যে অটো রিক্সাওয়ালারা যে আন্দোলন করেছিল সেই যুক্তি সংযুক্ত আন্দোলন তারা হয়তো জনসাধারণ মেনে নিচ্ছে না, এই জন্য তাদেরকে তারা যে রাস্তায় নেমেছিল তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য তারা বিপক্ষ হয়ে তারা এই মাঠে নেমেছেন, এটাই হয়তো আমার কাছে মনে হচ্ছে এবং সেটাই প্রকৃত। একটু আগে আপনারা দেখলেন।
আমাদের পেজে যারা সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে দিন এবং দেশ বিদেশের সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি মোহাম্মদ মিজানুর রহমান মনির, সংগ্রাম প্রতিদিন। এই ছিল আমাদের অর্থাৎ রিক্সাওয়ালারা যে আন্দোলন করছিলেন, সেই রিক্সাওয়ালাদের আন্দোলন করে তারা যে রোডঘাট আটকিয়ে রাখতেছিলেন এবং যানজট সৃষ্টি করতেছিলেন, তাদেরকেই হটানোর জন্য এবং রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য এই রাস্তায় নেমেছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন অর্থাৎ পুলিশ তাকে ধরছিল এবং তাকে ছেড়েও দিয়েছেন।
এক ছাত্র মারে লাইছে তো, এই ঢাকা ভার্সিটির ভিতরে এক ছাত্র মারে লাইছে অটোয়।
আসলে আমরা জানতে পারছি ঢাকা ভার্সিটির যে ছাত্র অটোরিকশাওয়ালারা মেরে ফেলেছেন, সেই অটোরিকশাওয়ালার যে আন্দোলন করছে, সেই আন্দোলন এই ছাত্ররা মেনে নিতে পারছে না। তো যৌক্তিক আন্দোলন নয়, এই জন্য স্কুলের ছাত্র এবং কলেজ পড়ুয়া যেসব ছাত্র নেমেছে, তারা মাস্টার নেমেছে এই জন্যই এই রিক্সাওয়ালাদের আন্দোলন হটিয়ে দেওয়ার লাগা, যাতে তারা এই আন্দোলন তারা না করতে পারে এবং রোডঘাটে যানজট সৃষ্টি না করতে পারে, এই জন্যই তারা রাস্তায় নেমেছেন এবং রিক্সাওয়ালাদেরকে হয়তো সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তারা যাতে রাস্তায় না থাকতে পারে, সেটাই হচ্ছে মূল প্রকৃত কারণ। এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি মোড়ে, অর্থাৎ আমি ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে যারা সরাসরি সংযুক্ত আছেন, আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। সংগ্রাম প্রতিদিন, মোহাম্মদ মিজানুর রহমান মনির। এই ছিল সর্বশেষ সংবাদ, যাত্রাবাড়ী মোড়, ঢাকা।